বাজেট অনুযায়ী সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে একটা পিসি বিল্ড করার চেষ্টা করি এবং পিসিটা 24 ঘন্টা চালু থাকলে কিন্তু খুবই স্মুথ ভাবে চলবে, কোনো হিটিং কোনো ইস্যু আসবে না। বাট আমি মনে করি 2-4-500 টাকার জন্য আসলে ওয়ারেন্টি কম নেওয়াটা ঠিক হবে না। এর দাম কিন্তু মার্কেটে 7200 টাকা, বাট আমরা ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 6500 টাকা।
হ্যাঁ,
5600 GT বা 5700 জি বা 5700 এক্সও কিন্তু আপনারা এখানে আপডেট করতে পারবেন। সেই ক্ষেত্রে আমার সাথে আলোচনা করবেন, আমি এটাকে মানে রেখে এক্সচেঞ্জ করাটাও আমি সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। 6 কোর 12 থ্রেড এবং 19 MB ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর, এবং এটা কিন্তু গ্রাফিক্সটা খুব স্ট্রং একটি গ্রাফিক্স, এই জন্য চয়েস করছি এই পিসির সাথে। মানে আপডেট ফিচার সবকিছুই আছে এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। কোরিয়ান মানের কেসিন এবং এটা কিন্তু সামনে টেম্পার গ্লাস দেখতে পাচ্ছেন, সাইডে টেম্পার গ্লাস আছে, হোয়াইট ব্ল্যাক দুটোই আছে, সেম বাজেট। বাজেটের মধ্যে একটা সেরা মনিটর এবং সাথে আবার কিন্তু একটা 2 এমপিয়ার স্পিকারও আছে বিল্ট ইন।
আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও লিনাক্স IT সলিউশনে। আজকে আমাদের ভিডিওতে তিনটি প্যাকেজ থাকবে। রাসেল ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য, ভালোবাসার মানুষদের জন্য কেমন কি বাজেটের পিসি রেখেছেন?
আমি সবসময় চেষ্টা করি কম থেকে, মানে বাজেট বেশি বা কম সেটা বড় বিষয় না, তো বাজেট অনুযায়ী সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে একটা পিসি বিল্ড করার চেষ্টা করি।
ইনশাল্লাহ।
তো প্রতিবারের মতো আজকেও তিনটা পিসি বিল্ড দেখাবো। প্রথম যে প্যাকেজটা হলো মাত্র 20,000 টাকা, তারপরটা হলো মাত্র 28,000 টাকা, তারপরটা হলো মাত্র 36,500 টাকা। এবং তিনটা প্যাকেজ দিয়ে কিন্তু মূলত বর্তমান সময়ে যে কাজগুলো হচ্ছে, যেমন graphics design, freelancing, outsourcing, digital marketing, পাশাপাশি আপনার টুকটাক ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস যেগুলো চলে এখন, সব ধরনের কাজ, পাশাপাশি টুকটাক গেমও খেলা যাবে আসলে তিনটা প্যাকেজ দিয়ে
ঠিক আছে, আশা করি ভালো অফার থাকবে, বাজেটে বেস্ট পিসি হবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ হলো দুইটা এলিফেন্ট রোডে। একটা হলো আপনাকে সর্বপ্রথম আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড ICT ভবন। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421 এবং 422। এই শব্দটি হলো আমাদের লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি মনে করেন যে আমার সাথে দেখা করে বিল করবেন, সেক্ষেত্রে আসতে হবে আমাদের হেড অফিসে। হেড অফিসটা হলো ঠিক সুবাস্তু আর্কেডের পাশেই যে গলিটা আছে, গলিতে একটু সামনে গেলে হাতের ডান পাশে পাবেন হলো বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠে কিন্তু বামে নামলেই কিন্তু আমাকে দেখতে পাবেন। হ্যাঁ, আমরা সবসময় একটু লোয়েস্ট থেকে হাইয়ে যাই। তো আজকের যেই প্যাকেজটা দেখাবো এটা বাজেট ধরেছে মাত্র 20,000 টাকা, complete setup.
Complete setup,
হ্যাঁ, মনিটর কিন্তু 22 ইঞ্চি মনিটর এবং complete PC, keyboard, mouse, monitor full setup থাকবে। মানে অনেকে দেখবেন যে মনিটর ছাড়া, কিবোর্ড মাউস ছাড়া প্যাকেজ করে, বাট আমরা এমনভাবে প্যাকেজটা সাজানোর চেষ্টা করি যাতে উনি পারচেস করবে, বাসায় নিয়ে সেট করবে আর ইউজ করবে।
লাইন দিবে, চালাবে আর কি।
রাইট, হ্যাঁ। তো আজকের এই 20,000 টাকা পিসি বিলের সাথে আমরা সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো প্রসেসর। প্রসেসরটা সর্বপ্রথম খোলাটা দেখাই নেই, কারণ হলো রিকন্ডিশন প্রসেসর, এটা কিন্তু অফিসিয়াল কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না। বাট আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেবো। এটা হলো Core i3 8 generation.
Processor
হ্যাঁ, Core i3 8 generation, যার মডেল নাম্বার 8100। আমি আসলে চেষ্টা করেছি যাতে প্রসেসরটা একটু আপডেট থাকে। আমি চাইলে এখানে 4 জেনারেশন বা 6 জেনারেশন i3 করতে পারতাম, তাতে বাজেটটা অনেক কমানো যেত। i3 8 generation choice করছি কারণ যাতে তারা মোটামুটি বর্তমান সময়ের যে কাজগুলো আছে স্মুথলি যেন করতে পারে এবং পরবর্তীতে শুধু প্রসেসরটা চেঞ্জ করলে যেন সে আরও আপডেট করতে পারে, করতে যাবে।
আরো ভালোভাবে কাজ করা যাবে, গেমস খেলা যাবে,
হ্যাঁ, তো Core i3 8 generation, দাম ধরেছি মাত্র 2400 টাকা অনলি এবং 1 বছর রিপ্লেসমেন্ট থাকবে এই প্রসেসরটির সাথে।
সম্পূর্ণ বিল্ডের সাথে।
হ্যাঁ, যদিও এই প্রসেসর কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু থাকে না, বাট আমাদের কাছ থেকে ফুল পিসি বিল করলে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে।
ঠিক আছে,
এরপর আমরা এখানে ফ্যান হিসেবে চয়েস করেছি HF 350, একটি মোটা হিটসিনের একটি ভারী ফ্যান চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। মোটা হিটসিন, ভারী এবং পাশাপাশি RGB light আপনাকে একটা গেমিং ফিল দিবে এবং পিসিটা 24 ঘন্টা চালু থাকলে কিন্তু খুবই স্মুথভাবে চলবে, কোনো হিটিং কোনো ইস্যু আসবে না। এই জন্য ভালো মানের একটা ফ্যান চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছে মাত্র 500 টাকা অনলি। এরপর আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি ইন্টার ব্র্যান্ডের মাদারবোর্ড, ইন্টার H110M সিরিজের একটি মাদারবোর্ড থাকবে এই পিসিগুলোর সাথে। ইন্টার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 110 মডেল, 6 থেকে 9 জেনারেশন, সকল প্রসেসর আপডেট করে দেবে।
প্রোডাক্ট তো অবশ্যই অফিসিয়াল,
হ্যাঁ, অফিসিয়াল এবং 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। দাম ধরেছে মাত্র 4700 টাকা।
ফ্যাসিলিটিস আপডেট সবগুলাই থাকবে।
হ্যাঁ, HDMI port বলেন, VGA port বলেন, M.2 slot বলেন বা র্যামের স্লট দুইটা আছে, চাইলে গ্রাফিক্স এড করতে পারবেন। প্রসেসর 6 থেকে 9 জেনারেশন সকল প্রসেসর আপডেট করতে পারবেন। আমি মনে করি বাজারের মধ্যে সেরা একটা মাদারবোর্ড। আমি মনে করি বাজারের মধ্যে সেরা মাদারবোর্ড, কারণ এই বাজারে এত ফিচার্স কিন্তু সাধারণত পাওয়া যায় না।
হুম
এবং আপনারা যদি চান যে বাজারটা একটু কমাই ইসনিক মাদারবোর্ড নেবেন, ওটা ওয়ারেন্টি থাকবে 1 বছর, দাম 500 টাকা কমবে, দামও 4200 টাকা। বাট আমি মনে করি 2-4-500 টাকার জন্য আসলে ওয়ারেন্টি কম নেওয়াটা ঠিক হবে না। আর ইন্টার ব্র্যান্ড কিন্তু ইসনিকের সাথে আরও ভালো ব্র্যান্ড বা ওয়ারেন্টি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে আমি আসলে বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে দেখলাম 3 বছর ওয়ারেন্টিটা খুবই দরকার।
হুম
এই জন্য এই 3 বছর ওয়ারেন্টি সহ মাদারবোর্ড চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছে মাত্র 4700 টাকা অনলি।
চাইলে ভবিষ্যতে এটাতেও আপডেট করতে পারবে,
পারবে। হ্যাঁ, এরপরে আমরা এখানে র্যাম হিসাবে চয়েস করেছি কিং সুপার একটি র্যাম, কিং সুপার, হ্যাঁ, 8 GB DDR4 2666 মেগাহার্টসের গেমিং হিটসিং সহ 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ র্যামটি চয়েস করছি এই পিসিগুলোর সাথে।
যেটা আগের ভিডিওগুলোতেও ছিল।
DDR4, তার মানে কি আপনি চাইলে এখানে কিন্তু প্রসেসর আপডেট করলে আর র্যাম চেঞ্জ করতে হবে না, আগে থেকে আমি DDR4 দিয়ে রাখছি।
হুম হুম হুম
বাট অনেকে দেখে DDR4 DDR3 দিয়ে বিল করে, DDR3 দিয়ে যখন আপনি বিল করবেন আপডেট করতে গেলেই কিন্তু আপনাকে মাদারবোর্ড, প্রসেসর, র্যাম সবগুলো কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে।
পুরোপুরি সেট আপটাই চেঞ্জ করতে হয়।
সেক্ষেত্রে আমি আগে থেকে আপডেট দিয়ে রাখলাম, ওটা যেন খুব সহজে প্রসেসরটা চেঞ্জ করলে আপডেট হয়ে যায়, যেন আসলে র্যাম চয়েস করছি 8 GB DDR4 2666 megahertz, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হিটসিং সহ কিং সুপারটি র্যাম চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র 1500 টাকা অনলি।
কেউ চাইলে কি সিঙ্গেল এই প্রাইসে নিতে পারবে?
আর সিঙ্গেল নিলে একটু বাড়বে, আসলে অফার প্রাইসে তো আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, সিঙ্গেল নিলে 1600 টাকা পড়বে আর কি দাম থাকে সবসময়।
পিসির সাথে একটু ডিসকাউন্ট থাকে আর কি।
জি, এরপর আমরা স্টোরেজ হিসেবে চয়েস করেছি এখানে কিং স্পেকের 256 GB NVMe, king spec M.2 NVMe 256 GB, 3 বছরের রিপ্লেসমেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ইনস্ট্যান্ট ওয়ারেন্টি, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে, NVMe SSD, okay, ইনস্ট্যান্ট। হুম হুম
এবং এই পিসিটাকে যখন আপনারা M.2 NVMe যখন ইউজ করবেন তখন কিন্তু সুপার ফাস্ট পাবেন। যদি আপনারা সাটা SSD ব্যবহার করেন আপনারা কিন্তু মিনিমাম 5 গুণ স্পিড কমে যাবে।
2000-এর মধ্যে তো রিড রাইট স্পিড পাওয়া যাবেই।
হ্যাঁ, তা তো অবশ্যই পাওয়া যাবে। আর সাটাতে থাকে 540 রিডের স্পিড এবং এটার দাম ধরেছে মাত্র 2200 টাকা অনলি এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এনভিএমইটির সাথে 256।
256। ওকে,
এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সে বিষয়ে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। রিভেঞ্জার কিন্তু কেসিনে নাম করা, monitor, keyboard, mouse অনেক প্রোডাক্ট আছে, মানে গেমিং ক্ষেত্রে তারা অনেক প্রোডাক্ট কিন্তু মার্কেটে অ্যাভেলেবল বাজারের মধ্যে ভালো প্রোডাক্টগুলো দিয়ে আসতেছেন।
monitor, mouse, keyboard,
তো রিভেঞ্জার এটা কিন্তু ওয়াট পাবেন হলো 350 ওয়াট, 2 বছরের ওয়ারেন্টি পাবেন এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট।
বড় ফ্যান, লং কেবল,
হ্যাঁ, লং কেবল এবং এটা আপনার মোটামুটি এটা তো 20,000 টাকা পেয়েছে, আপনার 40 50,000 টাকা দামের যে পিসি বিল্ড, সেখানে কিন্তু এই পাওয়ার সাপ্লাই আমরা অ্যাভেলেবেল বিল করতেছি। সো আপনারা নির্ভয় নিতে পারেন, 2 বছর ওয়ারেন্টি থাকবে, দাম ধরছি মাত্র 1300 টাকা অনলি,
1300 টাকা, 350 ওয়াট জেনুইন।
জেনুইন এবং 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপর আমরা কেসিং হিসেবে চয়েস করে দেখতেই পাচ্ছেন এখানে একটা এনজে ব্র্যান্ডের একটি কেসিং, এনজে এটা হলো সামনের RGB একটা স্ট্রিপ আছে দেখতেই পাচ্ছেন, এবং উপরে কিন্তু তিনটা ইউএসবি পোর্ট আছে দেখেন, USB 3 port আছে একটা, দুইটা আছে USB 2 port, audio input output, এবং সামনের যে লাইটটা আছে লাইটটা কিন্তু আপনি চাইলে কালারটা কন্ট্রোল করতে পারবেন, চাইলে আপনারা যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন।
USB 3ও থাকবে।
এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক আছে, ভিতরে কি আছে দেখতে পাবেন। তো এই সুন্দর কেসিংটির দাম ধরেছে মাত্র 1500 টাকা অনলি। এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। মনিটর হিসেবে চয়েস করেছি দেখতেই পাচ্ছেন, এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি, অ্যাটলাস 22 ইঞ্চি এলইডি মনিটর, 60 হার্জের একটি মনিটর, এবং এটা কিন্তু হালকা সেমি বর্ডার হবে, কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে, দাম ধরেছে মাত্র 5000 টাকা অনলি।
অ্যাটলাসের HDMI VGA দুইটাই থাকবে।
হ্যাঁ, দুটোই থাকবে। এবং কিবোর্ড মাউস হিসেবে এইচপি ব্র্যান্ডের এইচপি RGB backlight সহ কিবোর্ড থাকবে 650 টাকা, এবং এইচপি একটা মাউস থাকবে 250 টাকা। কিবোর্ড মাউস মিলে দাম ধরা হয়েছে মাত্র 900 টাকা অনলি।
এই হচ্ছে কমপ্লিট সেটআপ,
এই টোটাল প্যাকেজের দাম ধরা হয়েছে মাত্র 20,000 টাকা অনলি, সমান সমান।
সমান সমান।
হ্যাঁ, সেটা সবসময় কাস্টমার চাইলে কাস্টমাইজ করতে পারবে, সমস্যা নেই।
কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, এরপরের যে প্যাকেজটা, এটা আসলে 28,000 টাকা বাজেট। আমি মনে করি বর্তমান সময়ে অনেকের বাজেটই থাকে 30,000 টাকার কম।
হুম হুম
অনেকেই কমেন্টস করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়, আসলে ভাই বাজেট 30-এর কম, একটা ভালো পিসি বিল্ড করবো, কি নিলে ভালো হয়, এরকম মেসেজ কিন্তু অনেকেই করেন।
মানে আমার 30,000 টাকার নিচে ভালো সর্বোচ্চ একটা পিসি চাই।
হ্যাঁ, এরকম অনেক মেসেজ করে।
হুম হুম
তো মূলত আমি চেষ্টা করি বাজেটের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট, মানে আমি যদি বলি যে এই প্রোডাক্টটি সর্বশ্রেষ্ঠ ভালো প্রোডাক্ট হয় না, এটা মিথ্যা কথা। বাজেটের মধ্যে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট যেটা দেওয়া যায় সেটা দেওয়ার চেষ্টা করি। তো এই 28,000 টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি AMD Ryzen 5 3400G, 3400G।
3400 জি,
হ্যাঁ, এটা কিন্তু আপনি জানেন যে খুবই পাওয়ারফুল একটি প্রসেসর, খুবই স্ট্রং একটা গ্রাফিক্স আছে, ভেগা 11 গ্রাফিক্স আছে, এবং এটাতে আপনারা মোটামুটি স্মুথলি ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের সকল ধরনের কাজ করতে পারবেন, এবং ফ্রি ফায়ার পাবজির মতো গেমসও প্লে করবেন, খেলা যাবে।
সাথে ভেগা 11 এর গ্রাফিক্স আছে, GTA 5 এগুলোও খেলা যায়।
হ্যাঁ, এবং এই প্রসেসরটি 3 বছরের আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, দাম ধরছি মাত্র 6500 টাকা।
হুম হুম সাথে অরিজিনাল কুলারও থাকবে।
ফ্যান থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম কিন্তু মার্কেটে 7200 টাকা, বাট আমরা ডিসকাউন্টে দাম ধরেছি মাত্র 6500 টাকা অনলি বিল্ডের সাথে।
বিল্ডের সাথে।
জি, শুধু প্রসেসর কিনলে কিন্তু 7200 টাকা, আগেই বলে দিচ্ছি।
ওকে,
তারপর আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি বায়োস্টার ব্র্যান্ডের মাদারবোর্ড, বায়োস্টার অফিসিয়াল প্রোডাক্ট A520 MT সিরিজের একটি অফিসিয়াল মাদারবোর্ড থাকবে এই পিসিগুলোর সাথে। মাদারবোর্ডটি 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, HDMI port আছে, VGA port আছে, চাইলে গ্রাফিক্স কার্ড করতে পারবেন, চাইলে 64 জিবি মতো র্যাম আপডেট করতে পারবেন। তো আমি মনে করি বায়োস্টার কিন্তু মাদার কোম্পানি তাইওয়ানের, তো এটা প্রোডাক্টটা খারাপ হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
হুম হুম
বায়োস্টার খুব ভালো ব্র্যান্ড, বাংলাদেশে যদি একটু কম স্লো চলে, বাট অন্য অন্য কান্ট্রিতে যেমন দুবাই আছে, তারপর সিঙ্গাপুর আছে বা সৌদি আরব আছে, এইসব জায়গায় কিন্তু বায়োস্টারটা খুব নাম করা একটা ব্র্যান্ড। বাংলাদেশে তো প্রচার প্রচারণা কম হওয়ার কারণে কম চলে, কিন্তু প্রোডাক্টের গ্যারান্টি আমি দিচ্ছি, খুব ভালো প্রোডাক্ট, এর জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে।
প্লাস অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি।
3 বছরের রিপ্লেস অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটির সাথে।
জি,
এটার দাম যদি 6900 টাকা মার্কেট প্রাইস, 6900 থেকে 7000 টাকা, বাট এই পিসিগুলোর সাথে দাম ধরেছে মাত্র 6500 টাকা অনলি।
প্লাস 3400 জির সাথে ভালো একটা ম্যাচিং বলা যায়।
খুব ভালো, মানে ভালো না, খুব ভালো। এবং আপনি যদি চান যে পরবর্তীতে প্রসেসর আপডেট করবেন, 5600 GT বা 5700 জি বা 5700 এক্সও কিন্তু আপনি এখানে আপডেট করতে পারবেন।
প্রসেসর এখানে সাপোর্ট করবে।
হ্যাঁ, সাপোর্ট করবে।
তো এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করেছি স্মার্ট ব্র্যান্ডের র্যাম, স্মার্ট 8 GB DDR4 3200 মেগাহার্টসের হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টি সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট র্যাম চয়েস করছি এই পিসিগুলোর সাথে। স্মার্ট ব্র্যান্ডটা কিন্তু আমি এর আগেও অনেক ভিডিওতে বলছি, স্মার্ট কিন্তু নিজস্ব ব্র্যান্ড, বাংলাদেশের নাম্বার ওয়ান প্রতিষ্ঠান, IT প্রতিষ্ঠান স্মার্ট টেকনোলজিস বিডি, সেই প্রতিষ্ঠানের নিজস্ব নামে র্যাম আছে স্মার্ট। স্মার্ট অবশ্যই আমি মনে করি অন্যান্য র্যামের তুলনায় অনেক বেটার হবে, কারণ তারা যেহেতু ভালো ভালো ব্র্যান্ড নিয়ে কাজ করে, সেই ভালো ব্র্যান্ডের সাথে তাদের ব্র্যান্ডটা ভালো হবে, এটাই স্বাভাবিক ব্র্যান্ড।
জি,
তো এই জন্য তারা সবসময় ভালো ব্র্যান্ডটা চয়েস করে এবং ভালো প্রোডাক্ট চয়েস করে, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছে মাত্র 2000 টাকা only, life time এবং তাইওয়ানের প্রোডাক্ট।
warranty life time,
এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। স্টোরেজ চয়েস করেছি ওসিপিসি ব্র্যান্ডের এনভিএমই।
ভালো মানের।
হ্যাঁ, ওসিপিসি আমেরিকান ব্র্যান্ড এবং এটা কিন্তু 256 জিবি, 5 বছরের রিপ্লেসমেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, এই যে অফিসিয়াল অথেন্টিক স্টিকার দেওয়া আছে, যেমন র্যামেও কিন্তু এই যে স্টিকার হলোগ্রাম দেওয়া আছে।
এনভিএম এর সাথে। ওকে, স্মার্টের। হ্যাঁ,
হ্যাঁ, তো আমি আসলে বাজারের মধ্যে চেষ্টা করি অফিসিয়াল প্রোডাক্টগুলো রাখার জন্য। তো এটা 256 GB NVMe read write speed, super read write speed পাবেন, 5 বছর ওয়ারেন্টি পাবেন, দাম ধরছে মাত্র 2600 টাকা অনলি,
2600 টাকা, 5 বছর ওয়ারেন্টি এনভিএমইতে।
5 বছর ওয়ারেন্টি থাকবে। জি, এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো।
ওকে,
Power supply same power supply Revenger ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই থাকবে, রিভেঞ্জার 350 ওয়াট, 2 বছরের ওয়ারেন্টি থাকবে এবং এই পিসের সাথে খুব স্মুথলি চলবে। 200 ওয়াট হলে যেখানে চলে, হ্যাঁ 200 ওয়াট হলে যেখানে চলে, 350 ওয়াট এবং 2 বছর ওয়ারেন্টি আছে।
চলেও বেশি, রাইট।
খুব ভালো একটি পাওয়ার সাপ্লাই চয়েস করছি এই পিসিগুলোর সাথে, দাম ধরছে মাত্র 1300 টাকা অনলি। এরপর আমরা কেসিন হিসেবে চয়েস করেছি ঠিক এনজির একটা হোয়াইট কেসিন, এই যেখানে যেটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক দেখাইছি, এটারই হোয়াইট একটি কেসিন।
সেম মডেল, আগেরটার মডেলই।
তো আপনারা চাইলে কিন্তু চেঞ্জ করে হোয়াইট ব্ল্যাক আপনারা নিতে পারবেন, ঠিক আছে, দাম একই। এটার দাম ধরছে মাত্র 1500 টাকা। এবারে কিন্তু সামনে RGB strip আছে, এটা কিন্তু চাইলে আপনারা কালার কন্ট্রোল করতে পারবেন এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস আছে, ভিতরে কি কি আছে দেখতে পারবেন, গেমিং ফিল দিবে, বাট বাজেটটা অনেক কম, দাম ধরছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
হ্যাঁ, 1500 টাকা কেসিনটা আমার কাছে খুবই ভালো লাগছে, চয়েস করছি এই পিসিগুলোর সাথে।
1500 টাকা অনলি।
এরপর আমরা মনিটর হিসেবে চয়েস করছি, দেখতেই পাচ্ছেন এখানে লাইফটেক ব্র্যান্ড একটি হোয়াইট মনিটর। এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু হোয়াইট বিল বললে কিন্তু ভুল হবে না, কারণ হলো white casing, white monitor, 22 inch borderless IPS panel, 100 hertz লেখা আছে, বাট এটা 100 হার্টজ পাবেন না, আমি আগেই বলে দিলাম, এটা পাবেন হলো 60 থেকে 70 হার্টজ, এর বেশি পাবেন না।
22 ইঞ্চি, mouse keyboard white. আচ্ছা,
বাট 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। কিন্তু সবাই আসলে এটা 100 হার্টজ আর আইপিএস প্যানেল বলেই বিক্রি করে, বাট আমি যেটা সত্যি সেটা সবসময় বলার চেষ্টা করি। কিন্তু কালারটা আপনি অ্যাকুরেট পাবেন, যদি গ্রাফিক্সের কাজ করেন কালারটা অ্যাকুরেট পাবেন। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দাম ধরছে মাত্র 6700 টাকা অনলি। ঠিক আছে, এরপর আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। কিবোর্ড মাউসের চয়েস করছি যেহেতু white build, monitor white, হ্যাঁ white monitor, white casing, keyboard মাউসটা একটা হোয়াইট কম্বো রাখার চেষ্টা করেছে, হলো G21 white একটি কিবোর্ড মাউস, এর দাম ধরেছে মাত্র 900 টাকা অনলি।
white combo.
তো এই টোটাল প্যাকেজটার দাম ধরা হয়েছে মাত্র 28,000 টাকা অনলি।
এটা দিয়ে ভালো কাজ করা যাবে, ভালো লেভেলের গেমসও খেলা যাবে।
জি,
প্রিমিয়ার প্রো দিয়ে কিন্তু এটা এডিট করা যায় 3400 জি দিয়ে।
এডিট করা যাবে, রাইট, জি জি
আর কেউ চাইলে কাস্টমাইজ করবে, এই ফ্রিডম তো থাকছে।
থাকছে। এবং আরেকটা কথা আমি বলে দেবো, সেটা হলো যে ধরেন এখন কিন্তু অনেকেরই বাজেট একটু সমস্যা থাকে, যারা স্টুডেন্ট লাইফ যারা পার করতেছেন, স্টার্টিং ক্ষেত্রে বাজেটটা অনেক ইয়া থাকে।
স্টার্টিংয়ের দিকে
তো আমি মনে করি যদি বাজেট কম থাকে আপনার 3400 জি দিয়ে বিল করেন, কোনো সমস্যা নাই। ধরেন যে এক বছর পরে যে আপনার মনে হয় যে আপনি 5600 জিটি নেবেন বা 5700 জি নেবেন, সেই ক্ষেত্রে আমার সাথে আলোচনা করবেন, আমি এটাকে মানে রেখে এক্সচেঞ্জ করাটাও আমি সুযোগ করে দেবো ইনশাআল্লাহ।
5600 জিটি দিয়ে ভবিষ্যতে আপডেট করা যাবে, সেম
হ্যাঁ, চাইলে হ্যাঁ, 5700 জিও করতে পারবে। তো এর পরের প্যাকেজটা জাতীয় প্যাকেজ, এটা বাজেট ধরেছে মাত্র 36,500 টাকা।
টোটাল সেটআপ।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট ভালো রাখার চেষ্টা করেছি।
ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে জি।
তো এই 36,500 টাকা পিসি সাথে আমরা প্রসেসর চয়েস করছি জাতীয় processor Ryzen 5 5600 GT। Ryzen 5 5600 GT, এটা কিন্তু আপনারা সবাই জানেন 6 কোর 12 থ্রেড এবং 19 MB ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর এবং এটা কিন্তু গ্রাফিক্সটা খুব স্ট্রং একটি গ্রাফিক্স, এই জন্য চয়েস করছি এই পিসির সাথে। এটা নিয়ে আসলে বিস্তারিত আর বেশি বলা লাগবে না, কারণ এটা সবাই জানে। হ্যাঁ, সবাই জানে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। দাম ধরেছে কত জানেন? মাত্র 11,500 টাকা এই বিল্ডের সাথে।
এটা বিল্ডের সাথে,
বাট এটার দাম কিন্তু 13,000 প্লাস।
কেউ যদি ফোন দিয়ে বলে ভাইয়া প্রসেসরটা
না, শুধু প্রসেসর দেওয়া যাবে না, যারা ফুল পিসি বিল করবেন তারাই কিন্তু এই প্রাইসটা পাবেন। দাম ধরছে মাত্র 11,500 টাকা
অফার দিয়ে সম্পূর্ণ বিল্ডের সাথে।
রাইট। তো বেশ, আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করছি এই রাইজেনের সাথে সবচেয়ে বেশি চলে যেটা MSI ব্র্যান্ডের B450 MA Pro Max 2,
মানে এটা এমন হয়ে গেছে জাতীয় মাদারবোর্ড,
জাতীয় প্রসেসর, জাতীয় মাদারবোর্ড হয়ে গেছে। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং মাদারবোর্ডের দাম মার্কেটে যদিও 8,200 টাকা, বাট এই মাদারবোর্ডটা আমরা এই পিসির সাথে দাম ধরেছি মাত্র 7,500 টাকা।
প্রোডাক্ট অফিসিয়াল,
প্রোডাক্ট অফিসিয়াল, এই তো অফিসিয়াল অথেন্টিক হলোগ্রাম দেখতে পাচ্ছেন হ্যাঁ, এবং অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি পাবেন।
প্রোডাক্ট।
দাম ধরছে মাত্র 7,500 টাকা। মাদারবোর্ডে আপনার র্যাম সাপোর্ট করবে 64 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। হ্যাঁ, M.2 NVMe আছে, চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারবেন, মানে আপডেট ফিচার সব কিছুই আছে এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। দাম ধরছে মাত্র 7,500 টাকা ওনলি।
ঠিক আছে।
এরপর আমরা র্যাম হিসেবে চয়েস করেছি OCPC ব্র্যান্ডের র্যাম, OCPC 8 GB DDR4 3200 মেগাহার্টজের গেমিং হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে।
প্লাস এটা কিন্তু ওভারক্লক করা যায়,
ওভারক্লক করা যায় এবং এটা কিন্তু 3200 মেগাহার্টজ এবং এটা কিন্তু OCPC খুব ভালো ব্র্যান্ড, লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 2000 টাকা ওনলি।
প্রোডাক্ট তাইওয়ানের,
তাইওয়ানের প্রোডাক্ট। হ্যাঁ, তো এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। স্টোরেজ চয়েস করেছি ঠিক OCPC ব্র্যান্ডের 256 জিবি NVMe 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এটার দাম ধরেছি মাত্র 2600 টাকা। তো 2600 টাকায় যদি 256 জিবি একটা ব্র্যান্ডের ভালো এসএসডি পাওয়া যায়, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়, পয়সা উসুল।
পয়সা উসুল।
এটা নিয়ে আসলে টেনশন করার কোনো দরকার আসলে মনে হয় না। আর স্টোরেজ আসলে খুব নষ্ট হয় না, এটা আসলে বাংলাদেশের টুকটাক যেমন নষ্ট হয় আসলে কারেন্টের কারণে হয়, বাট এগুলো নষ্ট খুব কম হয়। আর নষ্ট হলে কিন্তু রিপ্লেস একটা নতুন পেয়ে যাবেন, কিন্তু রিপেয়ার করা যায় না। তো 5 বছর যদি অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দাম ধরছে মাত্র 2600 টাকা অনলি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি সেম পাওয়ার সাপ্লাই রিভেঞ্জার 350 ওয়াট, 2 বছরের ওয়ারেন্টি পাবেন এবং এই পিসির সাথে খুব ভালোভাবে চলবে, স্মুথলি চলবে।
স্মুথলি চলবে,
দাম ধরছে মাত্র 1300 টাকা অনলি। তো বেশ, আমরা কেসের বিষয়ে আলোচনা করবো। সে পিছনে সাথে কেসিন হিসেবে চয়েস করেছি ARS ব্র্যান্ডের 330-1। এটা কিন্তু একটা একুরিয়াম মানের কেসিন এবং এটা কিন্তু সামনে টেম্পার গ্লাস দেখতে পাচ্ছেন, সাইডে টেম্পার গ্লাস আছে, 5টা ARGB fan আছে, নিচে কিন্তু দুইটা, উপরে দুইটা, পিছনে একটা, 5টা ARGB fan এবং সাইডে কিন্তু কার্ভ করা দেখেন, গ্লাসটাও কার্ভ করা। হ্যাঁ, এটা কিন্তু খুব টেকসই একটা কেসিন, মজবুত একটা কেসিন এবং ভালো বিল্ড কোয়ালিটির একটি কেসিন। এবং এই কেসিনে 5টা ফ্যানই কিন্তু ARGB fan, আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন, চাইলে কালার চেঞ্জ করতে পারবেন এবং চাইলে আপনি কালারটা অফ করে লাইটটা অফ করে রাখতে পারবেন।
করাও যাবে ঠিক আছে।
এই কেসিনের দাম ধরা হয়েছে মাত্র 3200 টাকা অনলি।
3200 টাকা 5টা RGB ARGB fan সহ, প্লাস এটার কিন্তু হোয়াইট কালারও পাওয়া যায়,
5টা ARGB fan সহ। হোয়াইট ব্ল্যাক দুটোই আছে সেম বাজেটে।
ওকে।
তো এরপর আমরা মনিটর হিসেবে চয়েস করেছি ডাহুয়া ব্র্যান্ডের একটি মনিটর, ডাহুয়া নতুন যে মডেলটা আছে স্লিম স্পিকার সহ আইপিএস প্যানেল, 100 হার্টজ, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
স্লিম মনিটর, স্পিকার সহ। ওকে,
দাম ধরছি মাত্র 7500 টাকা। তো 7500 টাকা যদি এরকম মানের মনিটর পাওয়া যায়, তাহলে আসলে চায়না মনিটর আসলে অনেকে কিনতে চায় না।
7500। হুম হুম
তো আমি মনে করি যারা ব্র্যান্ড পছন্দ করেন তারা আসলে এই মনিটরটা নিতে পারেন। এটা কারণ এটা ব্র্যান্ডের মনিটর, আইপিএস প্যানেল, 100 হার্টজ এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং বর্ডারলেস একটি মনিটর। আমি মনে করি বাজারের মধ্যে একটা সেরা মনিটর এবং সাথে আবার কিন্তু একটা 2 এম্পিয়ার স্পিকারও আছে বিল্ট ইন।
বিল্ট ইন স্পিকার সহ,
হ্যাঁ, সব কিছু মিলাই এটা দাম ধরা হয়েছে মাত্র 7500 টাকা অনলি, স্লিম।
প্লাস মনিটরটাও অনেক স্লিম।
হ্যাঁ, এরপরে কিবোর্ড মাউস হিসেবে বরাবর মতো এইচপি ব্র্যান্ডের বা মাউস থাকবে, এটা দাম ধরছি আপনার 250 টাকা এবং সাথে একটি এলইডি ব্যাকলাইট বা কিবোর্ড ধরছে, দাম ধরছে 650 টাকা। তো কিবোর্ড এবং মাউসের মিলে দাম ধরা হয়েছে মাত্র 900 টাকা অনলি। এই টোটাল প্যাকেজের দাম ধরা হয়েছে মাত্র 36,500 টাকা।
আর এই প্যাকেজ দিয়ে কি কাজ করা যায় এটা তো আর বলতে হবে না, অল ইন ওয়ান।
এটা তো আসলে মোটামুটি সবাই জানেন, যারা বর্তমান সময়ের সব ধরনের কাজই করা যায়, বর্তমান সময়ে যে কাজগুলো হয় সব ধরনের কাজই করা যায়।
হুম হুম
পরবর্তীতে যদি প্রফেশনাল লেভেলে কাজ করতে চায় একটা গ্রাফিক্স কার্ড করলে কিন্তু হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এই ছিল আজকের প্যাকেজ।
হ্যাঁ, এই ছিল আজকের প্যাকেজ। তিনটা বাজারে বলে দিলাম, একটা হলো 20,000 টাকা, একটা হলো 28,000 টাকা এবং একটা হলো 36,500 টাকা।
ঠিক আছে।
এবং আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চাইলে কাস্টমাইজ করতে পারবেন। ধরেন আমি আমার মতো আমার অভিজ্ঞতা থেকে আমি সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম
আপনার মনে হলো যে না রাসেল ভাই আমার এই ব্র্যান্ডটা পছন্দ হচ্ছে না, আমি একটা অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিব, আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, যারা রাসেল ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে চায় কিভাবে আসতে হবে, আর যারা আসবে না তাদের কি করতে হবে?
জি, আসলে আমরা দুইটা ওয়েতে সেল করে থাকি। একটা হলো আপনারা, আমি সবসময় বলবো সময় থাকলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
হুম
আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের 4 উঠবেন, লিফটের 4 উঠে 421 এবং 422। এই শব্দটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি মনে করেন যে আমার সাথে বসে ডিসকাস করে পিসি বিল্ড করবেন, সেক্ষেত্রে আসতে হবে আমাদের ঠিক সুবাস্তু আর্কেডের পাশে যে গলিটা আছে, এই গলি থেকে একটু সামনে আগাইলে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6-এ উঠে ঠিক বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না সময় স্বল্পতার কারণে বা আসতে অনেক টাকা খরচ হয়ে যায়, তাদেরকে বলবো ভাই রাসেল ভাইকে বিশ্বাস করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করুন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন রাসেল ভাই, আল্লাহ হাফেজ।
জি, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।